বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় এলাকাবাসী, সুখবর সুখবর, দারুণ সুখবর। আর কষ্ট করে যেতে হবে না দূরে। স্বল্প খরচে নির্ভুল ও উন্নত মানের চিকিৎসা সেবা নিন। স্বল্প খরচে নির্ভুল ও উন্নত মানের চিকিৎসা সেবা নিন। এখন থেকে প্রতি রবিবার, এখন থেকে প্রতি রবিবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত, বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত কদিম কাকনা মধ্যপাড়া হাজি মার্কেটে, কদিম কাকনা মধ্যপাড়া হাজি মার্কেটে আমেনা মেডিকেল হল জিলানির ঔষধের দোকানে, আমেনা মেডিকেল হল জিলানির ঔষধের দোকানে যে কোনো ধরনের ব্যথা, মেডিসিন ও শিশু রোগী দেখবেন doctor Mohammad Zahidur Rahman, doctor Mohammad Zahidur Rahman, D M F Dhaka, B H S স্বাস্থ্য, এমসিএইচ ঢাকা, ঢাকা শিশু হাসপাতাল, আধুনিক সদর হাসপাতাল মানিকগঞ্জ। প্রয়োজনে সিরিয়াল দিন। মনে রাখবেন, ডাক্তার মোহাম্মদ জাহিদুর রহমান প্রতি রবিবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত কদিম কাকনা মধ্যপাড়া হাজি মার্কেটে আমেনা মেডিকেল হলে সকল ধরনের ব্যথা, মেডিসিন, শিশু রোগী দেখবেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুস্থ সুন্দর জীবন যাপন করুন।